বন্ধুরা, আইপিএল এর opening match KKR versus RCB, এই ম্যাচটা কবে খেলা হবে, এই ম্যাচে দুই দলের প্লেইং 11 কী হবে, দুই দলের কোন কোন বিদেশি খেলবে, হেড টু হেডে আরসিবি আর KKR এর মধ্যে রেজাল্ট কি, এবং সবথেকে বড় কথা শক্তির দুর্বলতা অনুযায়ী এই ম্যাচটা কোন দল জিতবে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা অনুরোধ করে রাখছি, ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, IPL 2025 opening match at Eden Garden, KKR home ground, KKR versus RCB, 22 March at 7:30 PM। অর্থাৎ KKR versus RCB KKR এর হোম গ্রাউন্ড ইডেন গার্ডেনে হবে 22শে মার্চ সন্ধ্যে 7:30 থেকে। তো হেড টু হেড বলি, আজ পর্যন্ত KKR আর RCB total মুখোমুখি হয়েছে 34 বার। সেই 34 বারের মধ্যে কলকাতা জিতেছে 20 বার, 14 বার জিতেছে RCB। অর্থাৎ এখনও কিন্তু আরসিবিকে KKR 6 বার বেশি হারিয়েছে। এবং বলে রাখি, লাস্ট 2 বছর RCB KKR কে হারাতেই পারেনি, অর্থাৎ লাস্ট 4টে ম্যাচ RCB KKR কিন্তু জিতে আছে। এবং বলে রাখি, KKR আর আরসিবির মধ্যে কিন্তু ম্যাচ সবসময় জমজমাট হয়, অর্থাৎ IPL এর ওপেনিং ম্যাচ আমরা আরও একবার জমজমাট দেখবো, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো শক্তি দুর্বলতা বলি, সবার প্রথমে RCB দলে আসি। RCB তাদের এই মুহূর্তে সবথেকে শক্তিশালী হচ্ছে আরসিবির ব্যাটিং। RCB দলের কিন্তু হিটিং পাওয়ার প্রচুর আছে। আরসিবির ওপেনার থেকে নম্বর 7 পর্যন্ত যারা আছে সবাই কিন্তু নিজের দামে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। বিরাট, ফিল সল্টের মতো দুর্দান্ত ব্যাটসম্যান আছে। ম্যাচ ফিনিশের দিকে টিম ডেভিড, লিয়াম লিভিংস্টোন আছে। মিডল অর্ডারে রজত পাটিদার, কুণাল পান্ডিয়ার মতো ভালো স্পিন বোলার খেলারও ব্যাটসম্যান আছে। তো এক কথায় বলতেই পারি, RCB দলের কিন্তু ব্যাটিং প্রচণ্ডভাবে তাদের মজবুত দিক। কিন্তু দুর্বলতা বলতে RCB তাদের সবথেকে বড় দুর্বলতা হচ্ছে আরসিবির বোলিং। এই সিজনে আরসিবির কিন্তু বোলিংটা অতটা মজবুত লাগছে না। জশ হেজেলউড ছাড়া কিন্তু RCB দলের কিন্তু বোলিংটাকে অতটা মজবুত বলতে পারবো না। এবং প্রথম ম্যাচে জশ হেজেলউড খেলবে না তার সম্ভাবনাই বেশি। তো RCB দলে ভুবনেশ্বর কুমার ছাড়া কিন্তু সেরকম বোলিং আমি আর দেখতে পাচ্ছি না। পেস বোলিংয়ে ভুবনেশ্বর কুমার, তার পাশে লুঙ্গি এঙ্গিডি খেলবে। লুঙ্গি এঙ্গিডি সেরকম অত ভালো স্টেবল নয়, ইয়াস দয়ালও অত ভালো স্টেবল নয়, 6-4 খেয়ে যায়। স্পিন অ্যাটাকটা তাও মোটামুটি ঠিক আছে। তো ওভারঅল বলতে পারি RCB দলের কিন্তু পেস বোলিং অ্যাটাকটা সামান্য দুর্বল, তবে স্পিন অ্যাটাকটা কিন্তু ঠিকঠাক আছে। কারণ সুয়াশ শর্মা তিনি কিন্তু ইডেন গার্ডেনে খেলেছেন, অত তার এক্সপিরিয়েন্স আছে, KKR এর বিরুদ্ধে তিনি এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারবেন। কুণাল পান্ডিয়া ভালো স্পিন বল করেন, Liam Livingstone off spin leg spin দুটোই করতে পারেন। অর্থাৎ RCB দলের কিন্তু স্পিন অ্যাটাক ভালো। অর্থাৎ RCB দলের তাদের স্ট্রেংথ হচ্ছে আরসিবির ব্যাটিং, আরসিবির স্পিন বোলিং আর আরসিবির ফিল্ডিং, আর দুর্বলতা হচ্ছে আরসিবির পেস বোলিং। এবার হচ্ছে KKR দলে। KKR তাদের কিন্তু এই সিজনে তাদের টিমটা কিন্তু একদম ব্যালেন্স। KKR এর সমস্ত ডিপার্টমেন্টই ভালো, ব্যাটিং, বোলিং, স্পিন অ্যাটাক সবই ভালো। KKR এর শক্তিশালী দিকে আসি, KKR এর শক্তিশালী দিকে হচ্ছে KKR এর ব্যাটিং। KKR এর ওপেনিংয়ে সুনীল নারিন, তিনি যদি ভালো খেলেন তাহলে কিন্তু KKR অবশ্যই ওপেনিং এবং KKR এর ব্যাটিংটা বিভৎসভাবে মজুদ হয়ে যাবে। KKR তাদের কিন্তু 1 থেকে 8 পর্যন্ত ভালো ভালো ব্যাটসম্যান আছে। KKR এর কাছে ওপেনার ভালো আছে ডিকক, নারিন লাস্ট সিজন সব থেকে সফল ওপেনার। ওয়ান ডাউনে মিডল অর্ডার ভালো স্পিন বোলার খেলার প্লেয়ার আছে আজিঙ্ক্য রাহানে, ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং যারা ভালো স্পিন বল খেলতে পারে, ম্যাচ ফিনিশার ভালো আছে রাসেল, রমনদীপ, রিঙ্কু। অর্থাৎ KKR কিন্তু ব্যাটিংটা পুরো মজবুত, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। KKR স্ট্রেংথ, KKR বোলিং KKR strength, কারণ KKR কাছে ভালো স্পিন বোলার আছে নারিন, বরুণ চক্রবর্তী, যার কিন্তু স্পিন অ্যাটাক এখনও কেউ ভাঙতে পারেনি স্পিন। এবং পেস বোলিংও KKR কাছে লাস্ট সিজন হর্ষিত রানা KKR জন্য দুর্দান্ত পারফরমেন্স করেছিল। স্টার্ক তার থেকে তো ভালো পারফরমেন্স করেছিল, কারণ স্টার্ক লাস্টের দিকে জ্বলে উঠেছিল, কিন্তু হর্ষিত রানা থ্রু আউট সিজন ভালো বোলিং করেছে। তাই জন্য তিনি ইন্ডিয়ার জন্য টেস্ট খেলেছেন, T20 খেলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছেন। বৈভব অরোরাও কিন্তু KKR জন্য লাস্ট সিজন ভালো বোলিং করেছিল। তাই KKR কিন্তু পেস বোলিং অ্যাটাকটা ঠিক আছে। যদি এই অ্যাটাকের মধ্যে যদি অনরিক নোকিয়া ভালো করে দেয়, তাহলে কিন্তু KKR কিন্তু পেস অ্যাটাকটাকে দুর্বল বলা যাবে না। অর্থাৎ KKR কিন্তু পেস অ্যাটাকটা অতটাও খারাপ বলবো না। তবে KKR দুর্বলতা হতে পারে KKR ফিল্ডিং। বরুণ চক্রবর্তী, সুনীল নারিন তারা কিন্তু অত ভালো ফিল্ডার নয়, তাই ফিল্ডিংয়ে কিন্তু KKR দুটো উইকলিং আছে। তো KKR শক্তিশালী দিক হচ্ছে KKR ব্যাটিং, KKR ফিনিশিং, KKR বোলিং। KKR দুর্বলতা হচ্ছে KKR ফিল্ডিং। তো এবার আসি প্লেইং ইলেভেন। সর্বপ্রথমে RCB দলে আসি। RCB তাদের ওপেনিং করবে আরও একবার বিরাট কোহলি আর তার সঙ্গে ফিল সল্ট, দুর্দান্ত ওপেনিং পেয়ার। ওয়ান ডাউনে তাদের captain Rajat Patidar, stable batsman. Two ডাউনে Liam Livingstone, hard hitter batsman. Three ডাউনে স্টেবল ব্যাটসম্যান কুণাল পান্ডিয়া, ভালো স্পিন খেলতে পারে। ফোর ডাউনে জিতেশ্বর সিং, তিনিও ভালো স্পিন খেলতে পারেন, বড় বড় ছয় মারতে পারেন। ফিফথ ডাউন সেটা হচ্ছে টিম ডেভিড। অর্থাৎ এটা হচ্ছে RCB-র 1 থেকে 7 পর্যন্ত ভালো ব্যাটিং। RCB-র বোলিংয়ে আসি। RCB 8 নম্বর ভুবনেশ্বর কুমার, 9 নম্বর স্পিন বোলার সুয়াশ শর্মা, 10 নম্বর ইয়াস দয়াল পেস বোলার এবং 11 নম্বর লুঙ্গি এঙ্গিডি। তো এটা হচ্ছে RCB দলের প্লেইং ইলেভেন। এবং RCB তারা ওপেনিং অবশ্যই, এবং RCB তারা ইম্প্যাক্ট প্লেয়ারে যদি ব্যাটসম্যান দরকার হয় তাহলে দেবদত্ত পাটিকেল, আর যদি বোলার দরকার হয় তাহলে রাসিক ধার, এই বোলারটাই কিন্তু নিতে পারে। অর্থাৎ এটা হচ্ছে RCB-র ওপেনিং ম্যাচে প্লেইং ইলেভেন আর ইম্প্যাক্ট প্লেয়ার হবে। এইবার আসি KKR দলে। KKR তাদের ওপেনিং করবে সুনীল নারিন, লাস্ট সিজন সবথেকে সফল ওপেনার, তার পাশাপাশি কুইন্টন ডিকক। ওয়ান ডাউনে আজিঙ্ক্য রাহানে, দুর্দান্ত এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান, KKR captain. Two ডাউনে ভেঙ্কটেশ আইয়ার, দুর্দান্ত স্পিন অ্যাটাক করে, মিডল অর্ডার ভরসাযোগ্য ব্যাটসম্যান। থ্রি ডাউনে রিঙ্কু সিং, ভালো স্পিন খেলেন। ফোর ডাউনে আন্দ্রে রাসেল, KKR সব থেকে ভ্যালুয়েবল প্লেয়ার, সব থেকে ইম্প্যাক্টফুল প্লেয়ার, KKR এক হাতে ম্যাচ জিতে দিতে পারেন। এবং KKR 7 নম্বর প্লেয়ার সেটা হবে রমনদীপ সিং, ইনিও কিন্তু দুর্দান্ত ম্যাচ ফিনিশার। অর্থাৎ এটা হবে KKR 1 থেকে 7 প্রপার ব্যাটসম্যান। KKR 8 নম্বর প্লেয়ার সেটা হবে হর্ষিত রানা, 9 নম্বর প্লেয়ার অনরিক নোকিয়া, হর্ষিত নোকিয়া, এরাও কিন্তু ভালো টুকটাক 6-4 মারতে পারেন। 10 নম্বর প্লেয়ার সেটা হবে বরুণ চক্রবর্তী, স্পিন বোলার ম্যাজিশিয়ান। এবং 11 নম্বর প্লেয়ার সেটা হবে বৈভব আরোরা, KKR pace bowler. এবং KKR যদি ইম্প্যাক্ট প্লেয়ার দরকার হয় তাহলে ব্যাটিংয়ের জন্য অঙ্কৃশ রঘুবংশী নিতে পারে। আর যদি ইম্প্যাক্ট বোলার লাগে তাহলে যেহেতু এখন অবধি উমরান মালিক অ্যাভেলেবেল নেই, তাই আমি মনে করি মায়াঙ্ক মার্কান্ডে কিন্তু KKR বোলিং অপশন হতে পারে। তো এটা হবে KKR playing 11 RCB-র বিরুদ্ধে। তো দুই দলের মেজারমেন্ট করে আমি সামান্য যাচ্ছি, যেহেতু KKR home গ্রাউন্ডে, তাই আমি যাচ্ছি যে KKR এই ম্যাচটা জিতবে। তাই আমার প্রেডিকশন KKR জিতবে।
তো দুই দলের প্লেইং 11, শক্তি দুর্বলতা সমস্তটা আপনাদের জানিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।